মিনিমাম এটা 800 টাকা আগের তুলনায় এক পিসে ছাড়। এর পছন্দ মতন এক পিস করে মাল নিয়ে যাবে। মাল যতক্ষণ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
এইগুলো 490 টাকা দিয়ে শুরু হচ্ছে।
490।
আর এরকম কাটপাড় ওড়না সিল্কের কোথায় পাওয়া যায়? 620 টাকা, 620 টাকা, 620 টাকা, অনলি 500 টাকা যান।
500 টাকা ভাই।
পিওর পাকিস্তানি মাল 500 টাকা। মাল যত বাজার মানে অল বাংলাদেশ ভ্যারাইটিস কালেকশন।
বান্টি
এবং মাল যতক্ষণ,
কি বলেন ভাই?
অফার চলছে, অফার।
মাল শেষ। আর ডিসকাউন্ট মালে মিনিমাম এখন 200-300, আর এই মালে তো 500 টাকা অফার।
এগুলো থেকে
কি বলেন ভাই?
ব্র্যান্ড দেখা যাচ্ছে, গুলজি আছে, সানা সাবিনা আছে, রং পাসান আছে, জাইনাব আছে, হ্যাঁ, নূরে হায়া আছে, বারোকি আছে, ঠিক আছে। এরকম শত শত। এই যে কি প্রফিট করা মাল পাওয়া যায় না, এই যে প্রফিটের মাল, এই যে মাল যতক্ষণ, আর 800 টাকা কম, বাজার চ্যালেঞ্জিং প্রাইস।
ওয়াও, এক এক
এক পিসে 200, 400, 500 টাকা কম দিয়ে নিয়ে যাবেন। সমস্ত বাংলাদেশ চ্যালেঞ্জ। যদি সেম প্রাইস।
আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু। বিশেষ করে বান্টি বাজারে নতুন নতুন ছোঁয়া। আর এই জগতে বান্টি বাজারে আপনারা আইসা আসতে হবে কোথায়?
বান্টি বাজারে,
আয়শা প্লাজা। এই আয়শা প্লাজাতে এইরকম স্পেয়ার স্পেয়ার কালেকশনগুলা আপনারা ইনশাল্লাহ এক এক পিসে 200, 400, 500 টাকা কম দিয়ে নিয়ে যাবেন। সমস্ত বাংলাদেশ চ্যালেঞ্জ। যদি সে বাজার জগতে এইরকম কোয়ালিটি যদি কাউকে নিতে হয়, চ্যালেঞ্জিং প্রাইজে আসতে হবে কোথায়? আয়শা প্লাজাতে।
আয়শা প্লাজায়।
আর আয়শা প্লাজা পারফেক্ট কালেকশন, এক একটা পিসে 200-300 টাকা ছাড়। কোনো ভাই, কোনো ব্যবসায়িক লোক যদি এরকম কোয়ালিটি যদি দেখা যাচ্ছে আমার সেম প্রাইজে আনতে পারলে কি করবে?
টাকা রিটার্ন।
টাকা রিটার্ন দেবে, টাকা রিটার্ন। আলী ভাই টাকা রিটার্ন দেবে। ফেমাস সেল এবং স্টেক আর পারফেক্ট কালেকশন আপনাদেরকে একবারে গ্রান্টেড দিয়ে কথা বলছি।
আলী ভাই, নতুন নতুন শোরুম উপলক্ষে ব্যবসায়ীদের সুযোগ সুবিধা।
এই যে দেখো, এই মালে মিনিমাম 800 টাকা কম, বাজার চ্যালেঞ্জিং প্রাইস, এক পিসে 800 টাকা কম। এই উদ্বোধনের জন্য 500 টাকা, 800 টাকা এক একটা পিসে ছাড় পাবে। মাল যতক্ষণ, মাল শেষ।
ছাড় পাবে, অফার শেষ।
পারফেক্ট কালেকশন, এরকম কোয়ালিটি যদি নিতে হয় only only perfect collection, challenging price, Pakistani spare collection. এই যে মাল যতক্ষণ, আর পারফেক্ট কালেকশনের কোয়ালিটিগুলো শুরু হচ্ছে
ওয়াও, 50 টাকা থেকে।
620 টাকা, আরো 30 টাকা ছাড়, আরো 30 টাকা ছাড়, 620 টাকা। পারফেক্ট কালেকশন মানে এখন দেখা যাচ্ছে গ্রাহকের একবারে হৃদয়ে হৃদয়ে থাকবে। এগুলা কালেকশনগুলো নিয়ে আপনারা কোয়ালিটিগুলো শুরু করতে পারেন। আর অনেকে বলে কি প্রফিট করা মাল পাওয়া যায় না, এই যে প্রফিটের মাল, এগুলা কোয়ালিটিতে। জি ভাই, এত কমে দেন, আমরা নিজেই প্রস্তুতকারক, নিজেই তৈরি করি এবং স্পেয়ার কালেকশন নিজেই।
এত কমে দেন কি করে?
কথা বোঝা যাচ্ছে। অল বাংলাদেশ যদি চ্যালেঞ্জিং প্রাইজে নিতে হয় only only perfect collection, Bunty Bazar.
ভাইয়া,
ইন্সপায়ার্ড কালেকশন গুলো কি কি রেখেছেন একটু বলেন তো, ব্র্যান্ডের নামগুলো।
ব্র্যান্ড দেখা যাচ্ছে গুলজি আছে, সানা সাবিনা আছে, রংপাসান আছে, জাইনাব আছে, হ্যাঁ, নূরে হায়া আছে, বারোকি আছে, ঠিক আছে, এরকম শত শত।
বারুক আছে,
এই যে নূর, ইনশাল্লাহ, এই যে নূরে হায়া পাকিস্তানি অরিজিনাল স্পেয়ার, কিন্তু প্রোডাক্টটা তৈরি হচ্ছে আলী ভাই নিজস্ব।
মানে শত শত ব্র্যান্ড আছে।
কথাটা বোঝা যাচ্ছে? এখানে যা কোয়ালিটি দেখতেছেন এগুলা মালে মিনিমাম এখন 200-300, আর এই মালে তো 500 টাকা অফার।
কি বলেন ভাই?
মাল যতক্ষণ মাল শেষ,
অফার চলছে, অফার।
অফার শেষ।
আর ডিসকাউন্ট থেকে ডিসকাউন্ট প্রাইজে, বাজার চ্যালেঞ্জিং প্রাইস, সেম প্রাইজে আনতে পারলে টাকা রিটার্ন, গাড়ি ভাড়া সহ।
ভাই কোথায় আসতে হবে?
মাল যতক্ষণ, জি ভাই, বান্টি বাজারে যদি পারফেক্ট এই মানে কে শবে বরাতে আগ পর্যন্ত যদি কেউ এখান থেকে কেনাকাটা করে, বিলের পরও আরো কিছু সুযোগ সুবিধা আছে, ইনশাল্লাহ আসলে আরো কিছু জানতে পারবেন।
বান্টি বাজারে। বান্টি বাজারে আসতে হবে। আচ্ছা
ভাই, বান্টি বাজার মানেই তো সবাই বুঝে বাটিক।
জি
বাটিকের বাইরে যে বান্টি বাজারে এই ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, কাস্টমারদেরকে তো অবশ্যই উদাত্ত আহ্বান থাকবে।
জি ভাই, এটা হচ্ছে গিয়ে কি, আমাদেরকে তো কম বেশি সোশ্যাল মিডিয়াতে অনেকেও জানে, আমাদের অনেক গ্রাহক দূর দূরান্ত থেকে সবার রিকোয়েস্ট, ভাই বান্টি বাজারে শাখাটা দেন, বান্টি বাজারে শাখাটা দেন, তো ওনাদের ভালোবাসাতে এই শাখাটা দেওয়া।
শুধু বান্টি বাজার মানেই বাটিক না
বান্টি বাজার মানে এখন থেকে আর শুধু বাটিক না, বান্টি বাজার মানে অল বাংলাদেশ ভ্যারাইটিস কালেকশন এবং জি ইন্টারন্যাশনাল এখন হচ্ছে কালেকশন এখানেই পাবে।
কালেকশন।
ভাই, আমরা তো কষ্ট করে আসলাম, আমাদের ভিউয়ারদের জন্য ভাই বিশেষ বিশেষ ডিসকাউন্ট তো থাকবেই।
আলহামদুলিল্লাহ। আমি একটা কথা বলে দিই, এখানে যেগুলো চ্যানেলে ভিডিও ছাড়া হচ্ছে, মেমু করার পরও আলাদা একটা সম্মান করা হবে, মেমু করার পরও আলাদা একটা সম্মান করা হবে।
মাশাআল্লাহ
এই যে এই মালটা এখন আমি বললাম, এটা একটা দেব বিশেষ অফার, এটা আপনারা একবারে হাটে রাখবেন। মাল যতক্ষণ মাল শেষ, এই মালটা অনলি 500 টাকা যান, পিওর পাকিস্তানি মাল 500 টাকা।
500 টাকা ভাই,
মাল যতক্ষণ মাল শেষ, এইরকম করে তো সব মালের দাম বলা যাবে না, তাহলে বেচবেন কার কাছে?
অফার ততক্ষণ, অফার শেষ,
কথা বোঝা যাচ্ছে? এরকম বিশেষ বিশেষ অফার আছে, একবারে ইতিহাস রেকর্ড, মানে 26-এর জগতে ইনশাল্লাহ এর উপরে আর অফার হবে না, যেটা আমি দেখালাম ইনশাল্লাহ। এই যে এই মালটা দেখাচ্ছি না ভাই, বাজার চ্যালেঞ্জিং প্রাইস, আমার থেকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে এই যে আমি দেখাচ্ছি, নিয়ে যাওয়ার পরে ভদ্রলোকটা আরেক জায়গায় কেনাকাটা করতে গিয়েছে, দেখছে এই কোয়ালিটি আর ওই কোয়ালিটি সেম, আর দামটাও সেম। আলী ভাই জেলা গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দিবে, যেই জেলা থেকে আসবে সেই জেলা সহ গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন। সত্যই একটা মেমু এনে দেখাতে হবে, মুখে বললে হবে না, কেননা এখানে আলী ভাই চ্যালেঞ্জ, একবারে ওপেন চ্যালেঞ্জ করে বেচতেছে। এই যে মাল যতক্ষণ মাল শেষ, 620 টাকা, 620 টাকা, 620 টাকা।
অফার ততক্ষণ, অফার শেষ।
ফেম অনেকে পারফেক্ট কালেকশনের দামগুলো শুরু কত দিয়ে শুরু?
650।
620 টাকা পারফেক্ট কালেকশনের দামগুলো শুরু। এই কাজ করতেই লাগবে 620 টাকা, আর আলী ভাই 620 টাকা এখন দিয়েছে। তার মানেটা কি? কথা অরিজিনাল বুঝে আসতে হবে।
পারফেক্ট কালেকশনে 620 টাকা দিয়ে শুরু হচ্ছে, 490 টাকা দিয়ে শুরু হচ্ছে। কত দিয়ে?
490।
490 টাকা দিয়ে শুরু হচ্ছে। আর এরকম কাটপাড় ওড়না সিল্কের কোথায় পাওয়া যায় এটা আপনারা কমেন্টে জানাবেন, বোঝা যাচ্ছে? আর একটা কথা, যে যত শেয়ার করবে ডকুমেন্ট সহ এনে দেখাবে, নিজের পছন্দ মতন এক পিস মাল নিয়ে যাবে, নিজের পছন্দ মতন এক পিস করে মাল নিয়ে যাবে। মাল যতক্ষণ, মাল শেষ, এইগুলা কোয়ালিটি আমি নামও বলতে পারছি না।
অফার ততক্ষণ, অফার শেষ। আর কত করবো?
ইনশাল্লাহ এগুলা হচ্ছে আপনার ভাইদের তৈরি, পারফেক্ট কালেকশনের নিজস্ব তৈরি, আর স্পেয়ার কালেকশনগুলাও নিজস্ব তৈরি। আর পাকিস্তানে দূর দূরান্ত যেতে হবে না, এগুলা কোয়ালিটি নিয়ে। এই যে আরেকটা কোয়ালিটি দিচ্ছি, এটাও যান, মাল যতক্ষণ এই এক গজ কাপড়, সলিড কাপড় কিনতে লাগে 350-400 টাকা, আর 700 টাকা দিয়ে বিস্কোসের মাল পাবে।
অফার ততক্ষণ।
700 টাকা। মাল যতক্ষণ মাল শেষ, এই যে ওড়নাটা দেখালাম, কত দিলাম দাম?
অফার ততক্ষণ, অফার শেষ।
মাল যতক্ষণ। এই যে দেখো ভাই, কালওয়াল মালিক, বোঝা যাচ্ছে? এই যে এই মালেও দেখা যাচ্ছে আগের তুলনায় 200 টাকা ছাড়ে। এই উদ্বোধনের জন্য এই 200 টাকা ছাড় চলতেছে। এটার ওড়না আরো সুন্দর মাশাল্লাহ।
কতদিন আপনাদের
এই অফারটা চলবে ইনশাল্লাহ রমজান শুরু পর্যন্ত অফার থাকবে। এটা লং দিছি কেন, এটা হচ্ছে অনেকের রিকোয়েস্টে এই শাখাটা করা, কথাটা বোঝা যাচ্ছে ইনশাল্লাহ।
সময় এখনই
এখন যদি না করে এই মালটা থাকতে পারে নাও, আমি তো বলতেছি মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
আলী ভাই কথা লুকানো না, ওপেন কথা, একবারে স্টেট।
আচ্ছা আচ্ছা
এই যে দেখাচ্ছি ভাই, 620 টাকা, 620 টাকা, 620 টাকা বাজার চ্যালেঞ্জিং, পারফেক্টে শুরু হচ্ছে দাম।
620 টাকা।
ভাই, আপনি কি
ভাইয়া, বাণিজ্য মেলার অফার চলতেছে
কি হবে ভাই এত কমে?
এই যে আপনারা মুখে এবং ভিডিওটা সঙ্গে করে নিয়ে আসবেন, এর চেয়ে বড় আর কি বলবো। ফেমাস
বাজারে এগুলো বিক্রি হচ্ছে 1500 টাকা, আপনি দিচ্ছেন 650 টাকা।
এটা হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমরা নিজস্ব তৈরি করি, আমাদের মিল প্রসেস, ড্যাং, স্প্রিং যা আছে নিজস্ব। তাহলে কমে কোথায় পাবে?
মাদার হোলসেলার
মাদার হোলসেলের কাছে। আরে ভাই, আমরা পাইকারের পাইকার, প্রস্তুতকারকের প্রস্তুতকারক, তাহলে আসতে হবে কোথায়?
বান্টি বাজারে।
বান্টি বাজার পারফেক্ট কালেকশন। আপনাদের মাঝে আমি অনেক সময় কথা, মিনিমাম এটা 800 টাকা আগের তুলনায় এক পিসে ছাড়, 800 টাকা ইজনিক, পাকিস্তানি ইজনিক 800 টাকা এক পিসে। মাল যতক্ষণ মাল শেষ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ, অফার শেষ।
দেখা যাচ্ছে পারফেক্ট কালেকশন আপনাদের জন্য ইনশাল্লাহ হৃদয় খোলা অফার নিয়ে এসেছে। আপনারা ইচ্ছুক হলে অবশ্যই এখানে ভিজিট করে দাম দান নেন আর কেনাকাটা বাইরে থেকে করেন, বোঝা যাচ্ছে? কেননা দাম নেওয়ার পর আলী ভাই আর বলবে না নেওয়ার জন্য।
ভাই, পারফেক্ট কালেকশনে বাণিজ্য মেলার অফার চলতেছে।
এই যে কোয়ালিটিগুলো দেখো, ঠিক আছে, আমার সমরেশ ভাই কিছু বলছে, আমি শুনিনি ভাই। মেলা না, কমার্শিয়াল অফার নিতে হলে এরকম বান্টি বাজারে আসতে হবে।
তরুণ উদ্যোক্তাদের জন্য ব্যবসার কি সুযোগ সুবিধা রাখছেন?
এই কথাটা অনেক সুন্দর বলছেন, আমার কাজ তো এইটাই। দেখা যাচ্ছে পর্দাসীন মা বোনগুলা, দিনে আলিমগুলা, মাদ্রাসা স্টুডেন্টগুলা এখানে এসে অল্প চেয়ে অল্প চেয়ে অল্প পুঁজি দিয়ে ব্যবসা করার সুযোগ পারফেক্ট কালেকশনে পাচ্ছে। পারফেক্ট কালেকশন দেখা যাচ্ছে দিনে আলিমদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকে।
পারফেক্ট কালেকশন হচ্ছে উদ্যোক্তা তৈরির কারিগর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলা ডকুমেন্ট আপনারা নিজেই কথাটা বোঝা যাচ্ছেন। আর যারা ভিউয়ার্স দেখবে, ভিডিওগুলো দেখবে ইনশাল্লাহ, এই যে দেখেন ভাই, এই যে এই মালে, এই মালটা কিছুক্ষণ আগে আবিষ্কার হওয়া, বোঝা যাচ্ছে এই কোয়ালিটিটা কিছুক্ষণ আগে আবিষ্কার হওয়া। আর এই মালে আমি বললাম যারা ভিডিও নিয়ে আসবে দাম যাই হওয়া থাকবে না কেন, ইনশাল্লাহ মেমুতে সম্মান করা হবে ইনশাল্লাহ।
এক্সট্রা ডিসকাউন্ট থাকবে ভাই।
এই যে ভাই, এটা দেখো অন্যটা কত সুন্দর, মানে এগুলা আধুনিক কাজ, হ্যাঁ, আর এই যুগের কাজ, এগুলা কোয়ালিটি সচরাচর কোথাও পাবে না। আর বান্টি বাজার মানে শ্রেষ্ঠ কালেকশন নিয়ে আসছে পারফেক্ট কালেকশন ইনশাল্লাহ।
ভাই, এত প্রোডাক্ট সবগুলো তো আসলে ভিডিওতে দেখাতে পারবো না, কাস্টমারদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমার না, জি আপনারা সমস্ত জায়গায় কেনাকাটা করেন পারফেক্ট কালেকশন, কথাটা বুঝছেন, দাম নেওয়ার পর আলু ওপেন কথা।
অনেকে কেনাকাটা করতে পারে না। ভিউয়ার যারা জেলা পর্যায়ে আপনারা ব্যবসায়ী আছেন, এখনই আপনাদের সুবর্ণ সুযোগ কেনাকাটা।
আলহামদুলিল্লাহ, আর দেরি না করে যদি ভিডিও এখন ছাড়া হয় ইনশাল্লাহ সময় থাকতে গাড়ি ধরেন, বোঝা যাচ্ছে দাম নেওয়ার জন্য।
লোকেশনটা কোথায় আবার বলে দেন।
লোকেশনটা হচ্ছে 2500 বান্টি বাজার, আয়শা মার্কেট, তৃতীয় তলা। হ্যাঁ, পারফেক্ট কালেকশন। জি,
যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে।
ইনশাল্লাহ যারা সরাসরি আসতে পারবে না ওনাদের জন্য কোনো দোকানদার থাকলে আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদের নাম্বারে শেয়ার করতে হবে। তারপরে আমরা দামগুলো জানাবো। আপনাদের পছন্দ হলে 40% টাকা পে করে নিতে হবে, কেননা আমি 1000 2000-এ ওই যে লাখ টাকার মাল পাঠাই না, আমার অনেক কষ্টের টাকা, আপনারও কষ্টের টাকা। সরাসরি দোকানে এসে 2000 টাকার মালও নিতে পারবেন। তার মানে এটা হচ্ছে পারফেক্ট কালেকশন, হৃদয় ছোঁয়াছুঁয়ি দোকান। ইনশাল্লাহ আর দেরি না করে চলে আসেন।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে স্পেশাল সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বুঝলাম না ভাই, Perfect collection.
আলহামদুলিল্লাহ আপনাদের।
SIF, যেটা ঢাকা।
SIF।